আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে দেখব কিভাবে উইন্ডোজ দেওয়ার পরে আমরা ডিসপ্লের উপরে যে আইকনগুলো আনা প্রয়োজন, রিসাইকেল বিন, my computer, এই আইকনগুলো কিভাবে আনতে হয় সেটি নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আমাদেরকে কম্পিউটার সেটিং অপশনে চলে যেতে হবে। এখানে আসার পরে আমরা যদি থিমস অপশনে ক্লিক করি এবং এখানে খেয়াল করতেছি যে ডেস্কটপ আইকন সেটিং, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আমরা দেখতে পারতেছি এখানে computer, recycle bin, control panel, user files এবং নেটওয়ার্কের যেই আইকনগুলো আছে এই আইকনগুলো আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো এখান থেকে আমাদের পিসিতে যদি আমরা একটু খেয়াল করি, আমাদের my computer আইকনটি ডিসপ্লের উপরে রাখা নেই। তো আমরা যদি এখানে নিয়ে আসতে চাই সেক্ষেত্রে আমরা মাই কম্পিউটারের উপরে ক্লিক করব এবং অ্যাপ্লাই করলেই সেটি আমাদের ডিসপ্লের উপরে চলে আসবে। এখন আমরা যদি ইউজার ফাইল নিয়ে আসতে চাই সেক্ষেত্রে ক্লিক করে অ্যাপ্লাই করে দিলেই ইউজার ফাইলটি চলে আসবে। যদি আমরা কন্ট্রোল প্যানেল নিয়ে আসতে চাই সেক্ষেত্রে আমরা কন্ট্রোল প্যানেল নিয়ে আসতে পারবো। এইভাবে আমরা প্রত্যেকটি icon নেটওয়ার্ক আনলে সেটা অ্যাপ্লাই করলেই আমাদের ডিসপ্লের উপরে চলে আসবে। তো এইভাবে আমরা প্রত্যেকটি icon এখানে অ্যাপ্লাই করতে পারি, অথবা আমরা এগুলো যদি আবার সিলেকশন উঠাই দিই, সিলেকশন উঠাই দিয়ে আমরা শুধু রিসাইকেল বিন সিলেক্ট করতে চাচ্ছি, তো অ্যাপ্লাই করে দিলে আমরা এখানে দেখতে পারতেছি আমাদের আইকনগুলো এখান থেকে সরে গেছে। তো আমরা এখানে এভাবে আইকনগুলো অ্যাপ্লাই করে নিয়ে আসতে পারি। তো আমাদের প্রথমে সেটিং অপশনে যেতে হবে, ডেস্কটপ আইকন যে সেটিংটি আছে থিমসে গিয়ে ডেস্কটপ আইকন সেটিংয়ে ক্লিক করতে হবে এবং এখান থেকে আমরা যে কোনো icon ক্লিক করে অ্যাপ্লাই করলে এখানে আমাদের সেগুলো অ্যাপ্লাই হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।